কালপুরুষের একাদশ রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির শনি সাড়ে সাথে তৃতীয় চরণের মধ্যে দিয়ে চলতে হচ্ছে। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে তাদের যেমন একটু সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, তেমনি যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় রয়েছে তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সাল বিশেষ শুভ পরিবর্তন আসতে চলেছে। রাশিভাবের অধিপতি শনি দ্বিতীয় অবস্থিত, দ্বিতীয় এবং লাভ স্থানের অধিপতি অর্থাৎ স্বপ্নপূরণের অধিপতি বৃহস্পতি শুরুতেই পঞ্চম রাশিতে যেমন অবস্থিত থাকবে, সেকেন্ড জুন রাশি পরিবর্তন করে উচ্চভাবে প্রবেশ করবে এবং একত্রিশে অক্টোবর রাশি পরিবর্তন করে সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্টি দেবে। সুতরাং সার্বিকভাবে বৃহস্পতির একটা শুভ অবস্থান এবং রাশিভাবের অধিপতি শনিও পুরো বছরটাই এই দ্বিতীয় রাশিতে অবস্থিত থাকবে। তার পরিপ্রেক্ষিতে এই যে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থিত হয়ে যেমন ভাগ্যভাবে দৃষ্টি দেবে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি লাভ স্থানে দৃষ্টি দেবে এবং রাশিতে নবম দৃষ্টি দেওয়ার পরিপ্রেক্ষিতে ভাগ্য কিন্তু বছরের শুরু থেকেই যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে, যথেষ্ট অনুকূলে থাকবে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সাপোর্ট দেবে ভাগ্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের। যে কোনো আশা আকাঙ্ক্ষা পূরণ হবে একদম বছরের শুরু থেকে, বিশেষত সেকেন্ড জুনের মধ্যে। কারণ বৃহস্পতি এই সময় পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে যেমন নবম রাশিতে দৃষ্টি দেবে, তেমন লাভ স্থানে দৃষ্টি দেবে। রাশিতে দৃষ্টি দেওয়ার পরিপ্রেক্ষিতে নিজস্ব চিন্তা ভাবনার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। আর এই সঠিক চিন্তা ভাবনা, সঠিক ইউটিলাইজেশনের মধ্যে দিয়ে, সঠিক ইমপ্লিমেন্টের মধ্যে দিয়ে ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় যেমন থাকবে, তেমনই আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। তেমনি বৃহস্পতি যখন ষষ্ঠ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, সেখান থেকে বৃহস্পতির দৃষ্টি কর্মভাবে যেমন পড়বে, তেমনি বৃহস্পতির নবম দৃষ্টি ধনস্থানে পড়ার পরিপ্রেক্ষিতে অর্থনৈতিক সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভ পরিবর্তন আসবে। এই সময় যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটা যেমন নির্দেশ করবে, যে কোনো পরিকল্পনা বাস্তবায়িত হবে যেমন, তেমনই কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে শুভ প্রভাব নিয়ে আসবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কেরিয়ারে ডেভেলপমেন্ট হবে, ভালো ইনক্রিমেন্ট হবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইবেন, বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্ম পরিবর্তন করে তার কেরিয়ার যথেষ্ট ডেভেলপ আসবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হবে। তাছাড়া বৃহস্পতি যখন সপ্তম রাশিতে অবস্থিত হবে, তখনও কিন্তু তার পঞ্চম দৃষ্টি একাদশ রাশিতে অর্থাৎ লাভ স্থানে, স্বপ্ন পূরণের স্থানে পড়বে যেমন, তেমনই তার সপ্তম দৃষ্টি রাশিতে পড়ার পরিপ্রেক্ষিতে নিজস্ব চিন্তা ভাবনার মধ্য দিয়ে যথেষ্ট শুভ প্রভাব যেমন নিয়ে আসবে, শুভ পরিবর্তনের মধ্য দিয়ে তার জীবনে একটা আমূল পরিবর্তন আসবে, স্বপ্ন পূরণ হবে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন বাস্তবায়িত হবে, লাভ বৃদ্ধি পাবে। সুতরাং সারা বছরটাই বৃহস্পতির অবস্থানের পরিপ্রেক্ষিতে যে কোনো বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ প্রভাব যেমন নিয়ে আসবে, তেমনই ষষ্ঠ রাশিতে যখন বৃহস্পতি অবস্থিত হবে, রোগ ঋণ শত্রুর থেকে কিন্তু মুক্ত যেমন হবে, যদি মামলা মকদ্দমার মধ্যে দিয়ে কোনো রকম কোনো ইনভলভমেন্ট থেকে থাকে, সেই মামলা মকদ্দমার থেকেও কিন্তু নিষ্কৃতি পাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা।